আমার হাজারী গোলাপ ফুলের গাছ, ফুলগুলো এত সুন্দর লাগছিল যখন আমি যেখান থেকে নিয়ে আসছি, ফুলগুলো এত সুন্দর করে ফুটেছিল যে গাছটা না নিয়ে আমি পারলামই না। আর কালারটাও এত সুন্দর, আর সবগুলো এত ছোট ছোট ফুল। এটা হচ্ছে হাজারী গোলাপ ফুলের গাছ। আমি অনেক দিন থেকে চাচ্ছিলাম যে এরকম একটা ফুলের গাছ কিনবো। তো কিছুদিন আগে আমি যখন বগুড়ায় গিয়েছিলাম তখন ওখানে চার মাথা থেকে যে ফুল পট্টিটা আছে সেখান থেকে আমি এই ফুলের চারাটা নিয়েছি। তো এটা মনে হয় দুশো পঞ্চাশ কি দুশো বিশ টাকা নিয়েছিল, এই মুহূর্তে আমার মনে নাই, কারণ এই ভিডিওটাও হচ্ছে শীতের ভিডিও। তো এই চারাটা আজকে আমি আমার ছাদে লাগাবো, জন্য করে আমি আমার ঘরের দরজাটা চাবি দিয়ে লক করে এখন আমি ছাদে যাব।
যার
ছাদে যাওয়ার পর আমি চারা গাছটা লাগিয়ে দিব। আর ছাদে আরও কী কী গাছ লাগিয়েছি সেটাও আমার আজকের এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। যদিও ভিডিওটা শীতের মধ্যে, এজন্য বেগুন গাছ, তারপর শীতকালীন যে সবজিগুলো আছে সেই সব ধরনের সবজি গাছই দেখতে পাবেন, পালং শাক থেকে শুরু করে আরও যেগুলো শাক সবজি, ডাঙা শাক, আরও অনেক ধরনের শাক সবজির গাছই আমি লাগিয়েছি। তো এখন হচ্ছে আমি আর এর মাঝখানে আবারও হচ্ছে ঘরের মধ্যে যে আমি ফুল গাছটা রাখছিলাম সেই ভিডিওর ক্লিপটা এর মধ্যে ঢুকে গেছে, তো এটার জন্য সরি। আর হচ্ছে এই ভিডিওটা মনে হয় আমি বেশ কয়েকবার নিয়েছি, কারণ এটা দেখতে আসলে অনেক সুন্দর লাগছিল ফুলগুলো যখন ফুটেছিল। তো আমার মনে হচ্ছিল যে সবসময় হয়তো এরকমই ফুটবে, যদিও গাছটা এখন আর নেই, প্রচণ্ড রোদে মারা গেছে অথবা হচ্ছে ঠিক মতো পানি না দেওয়ার কারণে গাছটা কেমন যেন, মানে গাছটা আমি বাঁচাতে পারিনি। তো এখন আমি ছাদে চলে আসলাম। ছাদে সব ধরনের গাছ যে যেগুলো বললাম যে শীতকালীন কী কী সবজি গাছ লাগিয়েছি। তো এখানে ড্রাগন গাছ দেখতে পাচ্ছেন, মরিচ গাছ, তারপরে পালং শাক, তারপর ডাঙা শাক, তারপর হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কলি। তো আমি ছাদে যতবারই আসি এখান থেকে একটা পেঁয়াজ কলি মানে প্রতিদিন ছিঁড়ি, যখনই ছাদে আসবো এটা একটা করে আমি প্রতিদিন খাই। খাইতে কেন জানি খুব ভালো লাগে, একটু মিষ্টিও লাগে, আবার একটু ঝাঁঝ ঝাঁঝও লাগে, তো এটা আমার বেশ ভালো লাগে। আর এটা হচ্ছে বিস্কিট ফুল অথবা নয়নতারা, আপনারা কে কী নামে ডাকেন, এক এক এলাকায় এক এক নামে ডাকে। আর এটা হচ্ছে আমার পুঁই শাক, ডাঙা শাক।
তবে আমি আমার ছাদে যে গাছগুলো লাগিয়েছিলাম, আমি একটা জিনিস খেয়াল করেছি যে এখানে শাক সবজিগুলো অনেক বেশি ভালো হয়, বেগুনটাও অত ভালো হয় না। যেভাবে লাল শাক, ডাঙ্গা শাক বা পুঁই শাক এগুলো যতটা ভালো হয় সে তুলনায় ফল গাছও ভালো হয় না আমি মনে করি যে ছাদের গাছে। জানি না কেন আমার ছাদের গাছে ফল গাছগুলো ভালো হয় না, তবে পুঁই শাকটা অনেক ভালো হয়। মানে যত ধরনের শাক সবজি আছে সেগুলো সব সেগুলো সবগুলোই আর কি ভালো হয়। এই যে দেখেন এখানে টমেটো গাছ আছে, আরও অনেক ধরনের গাছ আছে যেগুলো অনেক সুন্দর হয়েছে। আবার এখানে একটা পেঁপে গাছও লাগাইছিলাম। পেঁপে গাছে যদিও বারবার পেঁপে আসতেছিল আর পড়ে যাচ্ছিল, তো পেঁপে আমরা আসলে খেতে পারিনি।
আজকের মতো আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।